বউয়ের সাথে ডিভোর্স, পঞ্চাশ লিটার দুধ দিয়ে গোসল করা প্রবাসী বিচ্ছেদের নয় দিন পর আবারও বিয়ের পিঁড়িতে বসলেন। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার বউয়ের সাথে ডিভোর্স হওয়ায় পঞ্চাশ লিটার দুধ দিয়ে গোসল করেন সাইপ্রাস প্রবাসী বদিউজ্জামান শিকদার নামে এক ব্যক্তি। গত শুক্রবার দুপুর দুইটার সময় ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়নের পূর্ব সদরদী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই এই ঘটনা ঘটে। এর মাত্র নয় দিন পর আবারও বিয়ের পিঁড়িতে বসলেন সাইপ্রাস প্রবাসী বদিউজ্জামান শিকদার। পাত্রী গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার আলিপুর এলাকার সাদিয়া আক্তার। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্ব সদরদী এলাকার মৃত বারেক শিকদারের পুত্র সাইপ্রাস প্রবাসী বদিউজ্জামানের সাথে সতেরো বছর আগে পার্শ্ববর্তী ঘারুয়া গ্রামের সোমা আক্তারের সাথে পারিবারিকভাবে বিবাহ হয়। পরবর্তীতে তাদের সংসারে দুইটি ছেলে ও মেয়েও হয়। কিন্তু গত উনিশে এপ্রিল ডিভোর্স হওয়ার পর পঞ্চাশ লিটার দুধ দিয়ে গোসল করেন। এরপর গতকাল রবিবার আবারও বিয়ের পিঁড়িতে বসলেন সাইপ্রাস প্রবাসী বদিউজ্জামান শিকদার। এ বিষয়ে বদিউজ্জামান বলেন, এর আগে আমার সাবেক স্ত্রীকে অনেক অনুরোধ করার পরও তিনি ডিভোর্স চাইলে স্থানীয় কাজীর মাধ্যমে ডিভোর্স হয়ে যায়। এরপর আমার সন্তান ও স্থানীয় ভাইয়েরা দুধ দিয়ে আমাকে গোসল করিয়ে দেয়। এরপর আবারও আমার সন্তানদের অনুরোধে আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
স্বাস্থ্য ভাই দিত আমার
ছবি তোলা পারতাম না, ভিডিও হইরে
টুটুল ভাই, টুটুল ভাই, টুটুল ভাই আসো বসো।
আর তোলা হয়ে গেছে।
এই জানি
এই দাঁড়া।
স্বাস্থ্য ভাই দিত আমার
ছবি তোলা পারতাম না, ভিডিও হইরে
টুটুল ভাই, টুটুল ভাই, টুটুল ভাই আসো।